না।
আপু একটু হাই দাও।
হ্যালো আপু, আজকে মডেল হিসাবে কাজ করতেছেন, খুব ভালো লাগতেছে। এই পোশাকে আপনি কি ওয়েস্টার্ন ড্রেস পরতে বেশি পছন্দ করেন?
সব ধরনেরই।
অল টাইম কি ওয়েস্টার্নের মধ্যে থাকেন?
না, শাড়ি পরি।
আচ্ছা, কি ড্রেস পরতে বেশি ভালো লাগে?
শাড়ি, চুড়িদার। শাড়ি, চুড়িদার, সব ধরনের। যখন যেটা যেই জায়গায় যেটা মানায়।
সামনে সিনেমাতে কাজ করবেন না মুভিতে, বাংলা নাটকে কাজ করবেন? আজকে এখান থেকে যদি আপনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
অ্যাকচুয়ালি আমি এখানে অডিশন হয়ে গেছে, আমি আগামী বছর চ্যাম্পিয়ন হয়েছিলাম, সিজন 4 আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম।
হুম।
আজকে রাউন্ড চলতেছে সিজন 5-এ, তার জন্য আসা এখানে।
আপনি এই যে মানে আপনি তো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পাশ করে এসেছেন, তো এখন পর্যন্ত কি কাজ করেছেন একটু বলবেন?
এখন পর্যন্ত কাজ তো অনেকগুলো আসছে, ফ্যাশন শোর জন্য, তারপরে ফটোশুটের জন্য, নাটকের জন্য, কিন্তু নাটক আমি এখনো যাইনি, আমি সময় দিতে পারিনি।
আপনাকে এখন পর্যন্ত কেউ কি গিভেন টেক করার কোনো অফার আসছে কিনা, আর যদি আসেও কি করবেন?
আসলে অবশ্যই করবো, কিন্তু সময় দিতে পারি না অ্যাকচুয়ালি।
আচ্ছা,
এটাই হলো আমার মূল সমস্যা, আমি সময় দিতে পারতেছি না কাউকে।
না, মিডিয়াতে কাজ করলে খারাপ কাজের অফার আসে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
সেটা পরিস্থিতি বলে দিবে কি করতে পারবো না করবো, এখন তো আর বলতে পারবো না। আমি এখান থেকে বের হয়ে যাব, আমি বেঁচে থাকবো কিনা মরে যাবো সেটাই তো বলতে পারবো না। ভবিষ্যতে যখন আসবে পরিস্থিতি বুঝে তখন সেটা সিচুয়েশন বুঝে ওটা করা যাবে।
আপনার বাংলা সিনেমার নায়ক বা নায়িকা কাকে আপনার বেশি ভালো লাগে?
কার নাম বলবো? সবাইকে,
অপু বিশ্বাস নায়িকা?
সবাইকে ভালো লাগে, সবাইকেই ভালো লাগে।
বুবলিকে কেমন লাগে? ও
যদি আপনি শাকিব খানের সাথে মুভি করার অফার পান তাহলে কি করবেন?
এগুলো ফালতু প্রশ্ন, এগুলো তো কখনোই হবেই না।
কেন হবে না? আপনি তো দেখতে সুন্দর।
এগুলো ফালতু প্রশ্ন, এগুলা আমাদের চিন্তা ভাবনার বাইরে।
কেন? কেন? আপনি তো দেখতে খুব সুন্দরী।
আমাদের চেয়ে কত ভালো ভালো একদিন নায়ক নায়িকারা পারছে না শাকিব খানের সাথে ছবি করতে, আর আমি আমার মতো থার্ড কি শাকিব খানের সাথে ছবি করতে পারবো?
না, আপনাকে এমনও হতে পারে যে, না এমনও হতে পারে যে আপনি সাইড ক্যারেক্টার হিসাবে নিল, সমস্যা কি?
এগুলো কল্পনার বাহিরে। এটা নিতে পারে সাইড ক্যারেক্টার হিসাবে যদি নিতে পারে তাহলে অবশ্যই করার চেষ্টা করবো।
আচ্ছা, কোনো ডিরেক্টর এখন পর্যন্ত কোনো অফার করেছে কিনা,
করেছে,
কি সিনেমার নাকি নাটকের?
সিনেমার জন্য করেছিল, আমি সময় দিই না।
মিডিয়াতে কাজ করলে খোলামেলাভাবে পোশাক পরতে হয়, ওয়েস্টার্ন ড্রেস পরতে হয়, এটা আপনি কিভাবে দেখেন?
এটা উত্তর দিতে পারবো না, আমি জানলেও দেবো না, কারণ আমার প্রশ্নটা অনেকে অনেকভাবে নিতে পারে, কেউ নেগেটিভ নিবে, কেউ পজিটিভ নিবে, থাকে এটা আমার কাছেই থাকে।
আচ্ছা, তো আপনি এমনি আপনার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের কি বলবো, বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বর্তমান কি কাজ নিয়ে আপনি ব্যস্ত আছেন?
বর্তমান কাজ নিয়ে ব্যস্ত আছি, এপি হাউস সুপার মডেল, এটাতেই সময় দিচ্ছি, এটা নিয়ে ব্যস্ত আছি।
ওকে, ঠিক আছে।
ধন্যবাদ।